বাংলাদেশে ক্রাউডফান্ডিং কনসেপ্টটি তুলনামূলকভাবে নতুন হলেও এটি বেশ সম্ভাবনাময়। তবে এটি কতটা কার্যকর হবে তা নির্ভর করে কয়েকটি বিষয়ের উপর। বাংলাদেশের প্রেক্ষাপটে ক্রাউডফান্ডিং এর সম্ভাবনা ও চ্যালেঞ্জ। সম্ভাবনা: উদ্যোক্তাদের জন্য সহজ মূলধন সংগ্রহের সুযোগ। বাংলাদেশে স্টার্টআপ এবং ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য ব্যাংক ঋণ পাওয়া বেশ কঠিন। ক্রাউডফান্ডিং হলে তারা সহজে মূলধন সংগ্রহ করতে পারবেন। টেকনোলজি ও ডিজিটাল পেমেন্ট সুবিধা। বিকাশ, নগদ, রকেট, কার্ড পেমেন্টের মতো প্ল্যাটফর্ম থাকায় ক্রাউডফান্ডিং সহজে পরিচালনা করা সম্ভব। ইসলামিক অর্থায়ন ও হালাল বিনিয়োগের সুযোগ। মুনাফার ভিত্তিতে বিনিয়োগ বন্টন করা হলে এটি ইসলামী অর্থনীতির সাথে সামঞ্জস্যপূর্ণ হবে। সামাজিক ও মানবিক প্রকল্পগুলোর জন্য ভালো মাধ্যম দান, অনুদান ভিত্তিক ক্রাউডফান্ডিং। ইতিমধ্যে বাংলাদেশের জনপ্রিয় বিদ্যানন্দন ফাউন্ডেশন, ব্র্যাকের মতো উদ্যোগ। চ্যালেঞ্জ: আইনগত কাঠামোর অনুপস্থিত। বাংলাদেশে এখনও ক্রাউডফান্ডিং এর জন্য নির্দিষ্ট কোনো আইন বা নীতিমালা নেই, ফলে বিনিয়োগকারী সুরক্ষা ও প্রতারণার ঝুঁকি বেশি। মানুষের আস্থার অভাব। বিদেশের তুলনায় বাংলাদেশে মানুষ এখনও অনলাইন বিনিয়োগ কম অভ্যস্ত এবং প্রতারণার ভয়ে অনেকে বিনিয়োগ করতে চান না। রেগুলেটরি বাধা। বাংলাদেশ ব্যাংক বা সরকারের অনুমোদন ছাড়া পাবলিক থেকে বিনিয়োগ সংগ্রহ করা আইনগত চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। ডিজিটাল সচেতনতার ঘাটতি। অনেকে এখনও অনলাইন পেমেন্ট বা বিনিয়োগ সম্পর্কে সচেতন নয়, যা ক্রাউডফান্ডিং প্রসারে বাধা হতে পারে। বাংলাদেশে সফলভাবে ক্রাউডফান্ডিং চালুর উপায়। সুনির্দিষ্ট আইন ও নীতিমালা প্রণয়ন। সরকার যদি স্টার্টআপ ও ব্যবসার জন্য ক্রাউডফান্ডিং নীতিমালা তৈরি করে, তবে এটি জনপ্রিয় হতে পারে। সতর্কতা ও স্বচ্ছতা। বিনিয়োগকারীদের যথাযথ তথ্য ও নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ইসলামিক অর্থায়নের মডেল প্রয়োগ। মুনাফা ভিত্তিক বা হালাল বিনিয়োগ মডেল হলে মুসলিম বিনিয়োগকারীদের আগ্রহ বাড়বে। বিশ্বাসযোগ্য প্ল্যাটফর্ম তৈরি। সরকার বা বড় সংস্থার সহযোগিতায় একটি নির্ভরযোগ্য বাংলাদেশি ক্রাউডফান্ডিং প্ল্যাটফর্ম তৈরি করা হলে আস্থার সংকট দূর হবে। প্রচার ও সচেতনতা বৃদ্ধি। ক্রাউডফান্ডিং সম্পর্কে মানুষকে জানানো দরকার, যাতে তারা আত্মবিশ্বাসের সাথে বিনিয়োগ করতে পারেন। বাংলাদেশে ক্রাউডফান্ডিং বিশাল সম্ভাবনাময়, তবে কিছু আইনি ও আস্থার চ্যালেঞ্জ রয়েছে। যদি সঠিকভাবে পরিকল্পনা করা যায় এবং সরকারের অনুমোদিত একটি বিশ্বাসযোগ্য প্ল্যাটফর্ম তৈরি করা হয়, তবে বাংলাদেশের উদ্যোক্তাদের জন্য বড় সুখবর হতে পারে।